আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন নম্বর 1 কোচিং সেন্টার প্রান্তিক গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও 100% কমন সাজেশন। এছাড়া আর্টস সমস্ত বিষয়ের অফলাইনে ক্লাস এবং নোটসের ব্যবস্থা রয়েছে। ফোন নম্বর 8101787705 ও 7585043273। ফলো করুন ইউটিউব চ্যানেল prantik guide.
নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। এই মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ খবর, দারুণ খবর, big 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 breaking news. Kolkata বিশ্ববিদ্যালয় BA BSc BCom semester 3 under CCF পরীক্ষার নোটিশ দিয়ে দিল। তোমাদের দীর্ঘ প্রতীক্ষার অবসান। কলকাতা বিশ্ববিদ্যালয় BA BSc BCom honours general major MDC semester 3 under CCF তোমাদের এক্সাম নোটিশ পাবলিশড হয়ে গেল এবং কবে থেকে পরীক্ষা শুরু হবে সমস্ত ডিটেলস আমি বলে দেবো। পরীক্ষার ফিস কত, অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে কবে থেকে, সমস্ত ডিটেলস বলে দেবো। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে শুনবে। কলকাতা বিশ্ববিদ্যালয় ফার্স্ট সেমিস্টারে পরীক্ষা শুরু হয়ে গিয়েছে প্রায়, কিন্তু থার্ড সেমিস্টারের পরীক্ষা এখনও বাকি রয়েছে এবং এটা তোমাদের অনেকটা বিলম্ব হচ্ছে, কারণ আগে থার্ড সেমিস্টার হয়ে যাওয়ার কথা ছিল, তারপরে ফার্স্ট সেমিস্টার, কিন্তু ফার্স্ট সেমিস্টারটা আগে হয়ে যাচ্ছে, থার্ড সেমিস্টার পরে হচ্ছে। সেই দীর্ঘ প্রতীক্ষার অবসান হলো আজ। কলকাতা বিশ্ববিদ্যালয় third semester BA BSc BCom honours general major MDC এবং BA BSc BCom semester 1 যাদের ক্যাজুয়াল রয়েছে, cbcs রয়েছে যাদের cbcs, তাদেরও পরীক্ষা হবে। এই পরীক্ষার জন্য এক্সাম নোটিশ অর্থাৎ ফর্ম ফিল আপের নোটিশ পাবলিশড হয়ে গেল। আর এখান থেকে আমি বলে দেবো যে কবে তোমাদের ফাইনাল এক্সাম শুরু হবে, সমস্ত ডিটেলস বলে দেবো। দেখো, আপলোডিং অফ চেকলিস্ট 21/2/2025 এবং সিসিএফদের অলরেডি আপলোড হয়ে রয়েছে। ফর্ম ফিল আপ করতে পারবে তোমরা 24/2/2025 থেকে 3/3/2025, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 24 তারিখ থেকে মার্চ মাসের 3 তারিখ পর্যন্ত। ফেব্রুয়ারি মাসের 24 তারিখ থেকে মার্চ মাসের 3 তারিখ পর্যন্ত তোমরা অনলাইন ফর্ম ফিল আপটা করতে পারবে। Online approval of the candidates enrolment form by the college 26/2/25 থেকে 4/3/25 পর্যন্ত। অ্যাপ্রুভালটা হবে 26/2/25 থেকে 4/3/25, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 26 তারিখ থেকে মার্চ মাসের 4 তারিখ পর্যন্ত। লাস্ট ডেট 7/3/2025, অর্থাৎ মার্চ মাসের 7 তারিখ হচ্ছে last date. Downloading of admit card 13/3/2025 under CCF এবং আন্ডার cbcs সেমিস্টার 3 এবং সেমিস্টার 1 তোমাদের 13/3/2025 তারিখ থেকে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। অ্যাডমিট কার্ড ডাউনলোড করার পরে অর্থাৎ 20শে মার্চ, 20 মার্চ থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে। ফাইনাল এক্সাম শুরু হবে 20 মার্চ থেকে, 20শে মার্চ থেকে ফাইনাল এক্সাম শুরু হবে। 13/3/2025 তারিখ তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে, আর 20 মার্চ থেকে তোমাদের ফাইনাল এক্সাম শুরু হয়ে যাবে। তাহলে তোমাদের ফাইনাল পরীক্ষার ডেট এবং সমস্ত ডিটেলস বলে দিলাম, কবে কবে তোমাদের এক্সাম ফর্ম ফিল আপ হবে। এরপর পরীক্ষার রুটিন পাবলিশ হলে আমি ডিটেলস দিয়ে দেবো। আর সাজেশান প্রায় আপলোড হয়ে গিয়েছে, বাকিগুলো দিয়ে দেবো ধীরে ধীরে। চ্যানেলের সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করো, বন্ধুদেরকে শেয়ার করো। আর প্রান্তিক গাইডের যে সমস্ত সাজেশানগুলো দেওয়া হবে অবশ্যই সেগুলো ফলো করবে, 100% কমন পেয়ে যাবে, নিশ্চিত থাকো। আর কার কি নোটস লাগবে অবশ্যই কমেন্টস করে জানাবে। যারা অনলাইন ক্লাস করতে চাও, নোটস নিয়ে নিতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।